আর পারছেন না। মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজরা শেষ মার্কে এসে মাটিতে এভাবেই লুটিয়ে পড়েন সবাই। সামনেই একটা টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আগে ফিটনেস ক্যাম্প, যেখানে সবথেকে ভালো ফিটনেস বা আগে দৌড় শেষ করেছেন মেহেদী হাসান মিরাজ। তিনি সবার আগে নিজের ল্যান্ডমার্কে পৌঁছে গেছেন। দারুণ ফিটনেস আছে বাকি সবারই, লিটন দাস থেকে শুরু করে সাদমান ইসলাম নিয়মিত খেলার মধ্যে আছেন সবাই। বিপিএলটা শেষ হয়েছে খুব বেশি দিন হয়নি, তাই ক্রিকেটারদের ফিটনেস নিয়ে যে খুব একটা চিন্তা হবে না সেটা আগে থেকেই অনুমেয় ছিল। মূলত যে কোনো নতুন ট্রেনিং সেশন কিংবা নতুন ক্যাম্প শুরুর আগে ফিটনেসের বিষয়টা আলাদা করে গুরুত্ব দেওয়া হয়। আর সেই ফিটনেসের গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে শুরুতেই বারোশো মিটার দৌড়ের একটা অগ্নি পরীক্ষায় মুখোমুখি হতে হয় ক্রিকেটারদের। ন্যাথান ক্যালির কথা নিশ্চয়ই মনে আছে, তার সময় থেকেই শুরু হয়েছে এই বিশেষ পদ্ধতি। বিপিএল এর পরে বিশ্বকাপের উচ্চবাচ্য, সেখানে বিশ্বকাপে না যেতে পারার হতাশা নিশ্চিত করেই আছে ক্রিকেটারদের। সেই হতাশা থেকে উত্তরণের একটুখানি পথ বোধহয় পাওয়া গেছে। নির্বাচনের আগেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা অল্প সময়ের সূচিতে একটা টুর্নামেন্টের ঘোষণা দিয়েছে, যেখানে তিন দলে জাতীয় দলের পুরে থাকা সম্ভাব্য সবথেকে সেরা ক্রিকেটাররাই অংশগ্রহণ করবেন। সময়টা ভালোই কেটেছে শুরুতে ক্রিকেটারদের, কিন্তু ফিটনেস ক্যাম্পের শেষ দিকে ক্রিকেটাররা এভাবেই হাঁপিয়ে ওঠেন। বেশ কঠিন একটা পরীক্ষা, যতই ভালো ফিটনেস থাকুক না কেন এমন পরিস্থিতি হওয়া খুবই স্বাভাবিক। এর আগে গরম কিংবা তাপমাত্রা বেশি ছিল এমন সময়ে এমন অনুশীলনে আরও বেশি খানিকটা কাহিল হতে দেখা গেছে। তবে সেই তুলনায় ক্রিকেটাররা এবার খানিকটা বেশ সচল, কারণ টানা বিপিএল খেলার কারণে সবার ফিটনেসের অবস্থায় বেশ ভালো। মুশফিকুর রহিম থেকে শুরু করে মাহমুদুল্লাহ রিয়াদ, সবারই ফিটনেস দুর্দান্ত। শেষ মার্কে সময় মতোই গিয়েছেন মুশফিকুর রহিম। সবাই মুশফিক আর মিরাজকে হাতে তালি দিচ্ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কষ্ট তো আর কম হয়নি। তাই মুশফিক মাটিতে এভাবেই লুটিয়ে পড়েন, দম নিচ্ছিলেন, খুবই কষ্ট হচ্ছে সবার। মুশফিককে পানি দেওয়ার জন্য একজন পাশে এসে দাঁড়ালেন। মুশফিক বললেন, একটু জিরিয়ে নেই। পাশেই মেহেদী হাসান মিরাজও আছেন, তিনি সবার আগে সেখানে পৌঁছেছেন। দ্বিতীয় সেরা মুশফিকুর রহিম। দুর্দান্ত এই ফিটনেস টেস্টে অনেক ভালোভাবেই স্পষ্ট বোঝা যায় কোন ক্রিকেটার ফিটনেস কতটা ভালো। একই সাথে ট্র্যাকারের সাহায্যে বোঝা যায় কোন ক্রিকেটারের ফিটনেসের পাশাপাশি মাসল সবকিছুই আছে ঠিকঠাক। জানা গেছে পাস মার্ক তুলেছেন সবাই, অনেকে তুলেছেন দারুণ স্কোরও। খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের ফিটনেস তো ছিল বিশ্বকাপকে কেন্দ্র করে, তাই দারুণ শেপে থাকা ক্রিকেটারদের নিয়েই ছোট্ট পরিসরের এই টুর্নামেন্টটা বেশ ভালোই উপভোগ করতে পারবেন দর্শকরা। মিরপুরের মঞ্চায়ন হতে যাওয়া এই টুর্নামেন্টটা স্থায়িত্বকাল তো খুব একটা বেশি নয়। আপনারা আসছেন তো মাঠে?